Three sixty education one point zero চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আজকের পর্বে আমরা শিখব অবিন্যস্ত স্কোর থেকে কিভাবে Median বের করতে হয়। এখানে কি দেওয়া রয়েছে? ক্যালকুলেট Median, মধ্যমমান নির্ণয় করো ফ্রম the following data, নিম্নলিখিত তথ্য থেকে। দিয়ে এখানে স্কোর কিছু দেওয়া রয়েছে কমা কমা দিয়ে। এই স্কোরগুলোকে দেখেই আমরা বুঝতে পারছি যে এগুলো হচ্ছে অবিন্যস্ত স্কোর। তাহলে অবিন্যস্ত স্কোর থেকে মধ্যমমান বের করতে হবে। তাহলে বের করা যাক। প্রথমে কি করতে হবে, অবিন্যস্ত স্কোর থেকে মধ্যমমান বের করতে গেলে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে স্কোরগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। তাহলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা স্কোরগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব, মানে ছোট থেকে বড়র দিকে। তাহলে আমরা প্রথমে লিখি যে স্কোরগুলিকে স্কোরগুলিকে ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজিয়ে পাই। তাহলে এটা লিখে দিলাম, স্কোরগুলিকে ছোট থেকে বড় সাজিয়ে পাই। এবার পরপর সাজাবো। সব থেকে ছোট কে আছে? সব থেকে ছোট আছে দেখা যাচ্ছে পাঁচ। তাহলে সবার প্রথমে পাঁচ, তারপরে কে আছে? পাঁচের পর আট, তারপর ছোট কে আছে? পনেরো, তারপরে ছোট কে আছে? সতেরো। সতেরো পরপর দুবার আছে, তাহলে আমরা দুবার লিখে নিলাম সতেরো সতেরো। এরপরে ছোট আছে উনিশ, উনিশের পরে ছোট কে আছে? তেইশ, তেইশের পরে ছোট কে আছে? তেইশের পরে চব্বিশ আছে, চব্বিশ। তাহলে চব্বিশ হলো। তারপরে কে আছে? তারপরে হচ্ছে আঠাশ আছে, আঠাশ। তাহলে আঠাশ হলো। তারপরে হলো তিরিশ, তারপরে হলো একজনাই পড়ে আছে, সেটা হচ্ছে আটত্রিশ। তাহলে এবার দেখবো ঠিক হলো নাকি। এখানে আমাদের কটা স্কোর ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। তার মানে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, Median নির্ণয় করতে গেলে Median M E D I A N, Median এর সূত্র কি সূত্র এখানে? N plus one by টুতম পদের মান, N plus one by টুতম পদের মান, এই হচ্ছে সূত্র। তাহলে N plus one by টুতম পদ, এন আমাদের কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। তাহলে সমানের তলায় সমান দিলাম, এগারো প্লাস ওয়ান বাই টু তম পদের মান, এটা যেমন আছে তেমন। তাহলে কত হচ্ছে? এগারো একে বারো বাই দুই, তাহলে বারো বাই দুই তম পদের মান, এই হয়ে গেল। তাহলে বারো বাই দুই তার মানে ছয়তম পদের মান, ছয় তম পদের মান, এই হলো। এবার তাহলে ছয়তম পদ কে আছে আমরা দেখব, কোনখানে দেখব? যেখানে স্কোরগুলিকে আমরা ছোট থেকে বড় সাজিয়েছি সেখানে দেখব। ছয়তম পদ কে আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তম পদ হচ্ছে উনিশ। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছতম পদ হচ্ছে উনিশ। তাহলে আমরা কি লিখব? আচ্ছা, তার মানে মধ্যমমান পেলাম আমরা কত? উনিশ। তাহলে লিখব নির্ণেয় মধ্যমমান, মধ্যমমান সমান উনিশ। এই হয়ে গেল আমাদের উত্তর। তাহলে আমরা কি করলাম? প্রথমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে স্কোর যেগুলো দেওয়া আছে সেগুলোকে কি করলাম, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলাম, মানে ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। সেই অনুযায়ী সাজিয়ে নেওয়ার পর আমরা কি সূত্র ফেললাম? এন প্লাস ওয়ান বাই টুতম পদের মান। এখানে এন হচ্ছে আমাদের এগারো, তাহলে এগারো প্লাস এক বাই দুইতম পদের মান, তার মানে হলো ছয়তম পদের মান। ছয়তম পদ এখানে কে আছে, মানে ষষ্ঠ পদ কে আছে? এক দুই তিন চার করে গুনতে গুনতে গেলাম, দেখা যাচ্ছে ছ নম্বরে আমাদের রয়েছে উনিশ, তার মানে দাঁড়ালো নির্ণেয় মধ্যমমান সমান উনিশ। এইভাবে অবিন্যস্ত স্কোর থেকে মধ্যমমান নির্ণয় করা যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এটা না বোঝার মতো কিছু নেই। তাও যদি কোথাও অসুবিধা হয় বা আমি বোঝাতে না পারি তাহলে বলবেন, পরের ভিডিওতে আমরা সেটা চেষ্টা করব বোঝাতে।